প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার সুন্দর ছোট্ট সংসারটাকে সুন্দর সুন্দর ডেকোরেশনের আইটেম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিবে। আর সেই সুন্দর সুন্দর ডেকোরেশনের জন্য সুন্দর আইটেমগুলো কেনার জন্য অবশ্যই market এ যেতে হবে, ঘরে বসে তো এগুলো একদমই সম্ভব না। তো আজকে মা মেয়ে মিলে রওনা দিয়েছি, আমরা সুন্দর একটা জায়গায় যাব অ্যান্ড সুন্দর সুন্দর আইটেম আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি আর আজকে যাব ডেমরা স্টাফ কোয়ার্টার সারুলিয়া market এ। এটা লোকেশন হচ্ছে Demra staff quarter Sarulia market. তো আমরা ওয়ান টু নাইনটি নাইন যে market গুলো থাকে ওখানে একটা market এ আমরা ঢুকেছি। এখানে হচ্ছে নাইনটি নাইন market হলেও এখানে কিন্তু হান্ড্রেড প্লাস আইটেম এখানে বিক্রি করা হয়। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে। তো আপনাদেরকে আমি পুরো শপটা আগে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু সব ধরনের আইটেম আছে, মাটির থেকে শুরু করে নন স্টিক প্লাস কাচের, সিরামিক, স্টিল প্লাস যা কিছু আছে এভরিথিং, ঘর সাজানোর সমস্ত আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর এই গ্লাসগুলো দেখে আমার এত ভালো লাগছে যেটা বলার বাহিরে। আর এখানে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, কত কিউট লাগছে। আর অনেক সুন্দর সুন্দর শোপিসও এখানে পাওয়া যায়। তো আমি কিছু কালেকশন আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। তো এখানে মাটির জিনিসগুলো খুবই সুন্দর ছিল, বিশেষ করে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই সেটটা। আর এই কাপ সেটের প্রাইস ছিল ছয়টা কাপ ছয়টা পিস, প্রাইস ছিল প্রায় আঠারোশো টাকার মতো। তো এখানে একটু দাম একটু বেশি চায়, তবে দামাদামি করলে বেশ কম দামেই এখান থেকে কিনতে পারবেন। আর এখানে আমি মেয়েকে গোসল করানোর জন্য যে বলগুলো থাকে প্লাস্টিকের, ওখান থেকে একটা বল নিয়েছি। যেহেতু গ্রামে বল কিনেছি, ওটা তো টেনে ঢাকা আনা সম্ভব না, তাই এখান থেকে একটা নিয়েছি। আর এখানে সুন্দর সুন্দর ওয়ার্ড্রোবগুলো দেখছিলাম, যদিও আমাদের ওয়ার্ড্রোব এখনও কেনা হয় নাই, ইনশাল্লাহ কিনবো। তো আপনাদের ভাইয়া বলছিল যে ওয়ার্ড্রোবগুলো দেখো কেমন, তো এগুলো একটু দেখছিলাম যে কীরকম দাম এটার। সো ওয়ার্ড্রোবগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর প্রাইসও ছিল কিন্তু বেশ ভালোই প্রাইস ছিল। তো মেয়ের কাপড় চোপড় রাখার জন্য একটা ঝুড়িও কিনে নিলাম, যেগুলো হচ্ছে রেগুলার ইউজ করি। আর যে কাঁথা থাকে আর ওর যে কাপড় চোপড়গুলো থাকে ওগুলো সবসময় এলোমেলো হয়ে থাকে বিছানার উপর, তো ওগুলো রাখার জন্য মূলত এটা কেনা। আর এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে বিশেষ করে ফ্লোয়ার টপগুলো এত সুন্দর লাগছিল, প্রতিটা ফ্লোয়ার টপ এত পরিমাণ কিউট লাগছিল। আমি একটু হাতে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত কিউট লাগছে, তাই না? এই টপগুলো কিন্তু পড়ার টেবিলে প্লাস হচ্ছে বেডের কর্নারে অ্যান্ড শোপিস হিসেবে আপনি কিন্তু এগুলো ফ্রিজের উপরেও সুন্দর করে রাখলে এগুলো কিন্তু দেখতে আরও বেশি চমৎকার লাগে। তো এখানে আমি কিছু ননস্টিকের ফ্রাই প্যান দেখছিলাম। তো এই ফ্রাই প্যানটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এটা সাইজ একটু ছোট ছিল, তাই ভাইয়াকে দেখালাম যে এটার মধ্যে বড় সাইজ আছে কিনা। তো সে আমাকে অন্য একটা দেখালো, কিন্তু এটা আমার একদমই পছন্দ হয় নাই। তো ভাইয়া বললো যে আপনারা একটু ওয়েট করেন, আমি দেখি যে আমাদের গোডাউনে আছে কিনা। তো আমরা এখানে হচ্ছে ওয়েট করছিলাম অ্যান্ড ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর সে হচ্ছে গোডাউনে গিয়েছে ওটা আনার জন্য। আমার কাছে মেনলি ওই কালারটাই বেশি ভালো লেগেছে, শুধু আমার কাছে না, সাইফার বাবার কাছে ওটা ভালো লেগেছে। তো আমরা ভাবলাম যে ওইটাই নিব, কালারটা খুবই সুন্দর। আর এখানে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। ইচ্ছে করছে সব ধরনের কালেকশন বাসায় নিয়ে যদি সুন্দর করে সাজিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম, কিন্তু এত টাকা কোথায় পাবো বলেন। এই শোপিসগুলো কত সুন্দর, কত কিউট, তাই না? আর এখানে আমি একটা হচ্ছে সুগার পট দেখাচ্ছিলাম সাইফার বাবাকে যে এই সুগার পটটা কত কিউট। তো হচ্ছে আস্তে আস্তে সবই কিনবো, ছোট সংসারটা আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে বড় হবে ইনশাল্লাহ, একদিন সবই হবে। তো ভাইয়া হচ্ছে ফাইনালি গোডাউন থেকে নিয়ে আসলো আমার আমার পছন্দের ফ্রাই প্যানটি। তো এখানে এনে দেখাচ্ছিল, এটা ছিল ছাব্বিশ সিএম এর মধ্যে। তো সব কিছুর বিল পে করে আমরা সোজা বাসায় চলে আসলাম। আর এখানে আরও দুইটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে মেয়ের জন্য একটা পাটি কিনেছি, বড় পাটি, আর হচ্ছে একটা ক্লে নিয়েছি, এটা দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।